আরো বেরিয়ে আসতে হবে, আরো আরো ঘর থেকে সব বেরিয়ে আসো। চাঁদপুর, নোয়াখালী, ফেনী, পটুয়াখালী, ভোলা, বরিশাল, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, দিনাজপুর, যশোর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, সিলেট, বান্দরবান থেকে সারা বাংলাদেশ থেকে তোমরা বেরিয়ে আসো, সব ঢাকা অবরোধ করো। ডক্টর ইউনূসকে ঝাড়ু মেরে তাড়িয়ে দিতে হবে। তাড়ানো যাবে না, তাকে বেঁধে রাখো, শিকল দিয়ে তার পায়ে বেঁধে রাখবে। আমার হাসু আপা না আসা পর্যন্ত তাকে ছাড়বে না। হাসু আপা তার স্যান্ডেল দিয়ে পিটাবে, জুতা দিয়ে পিটাবে। এই যে শেখ হাসিনা শিগগিরই ফিরছেন, শিগগিরই দেশে ফিরছেন শেখ হাসিনা। যে কোনো মুহূর্তে তোমরা দেখবে শেখ হাসিনা এসে গেছেই। আমার হাসু আপা আসবেই, বাংলাদেশ হাসবেই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়।